ঢালি মিজানুর রহমান সহ তারিকুল ইসলাম ভাই, যারা এই দলের জন্য দীর্ঘদিন পরিশ্রম করেছেন, ত্যাগ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা এখন দোয়া হবে। আমরা সবাই খাস মনে দোয়া করব। সবাইকে ধন্যবাদ। এই যে সমস্ত নেতৃবৃন্দ মিছিল নিয়ে হচ্ছে, সকলের প্রতি উদাত্ত হবে, ফাঁকা জায়গায় বসে পড়বে, কেউ দাঁড়িয়ে বিশৃঙ্খলা করবে না, প্লিজ সকলে বসে পড়ুন। সকলের প্রতি আবার আপনারা এই ফাঁকা জায়গায় বসে পড়ুন। ইতিমধ্যে আজকের এই সমাবেশকে সফল করার লক্ষ্যে কয়রা উপজেলা যুবদলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সকলকে মাঝের ফাঁকা জায়গায় বসার জন্য অনুরোধ করছি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, আজকে যুবদলের চার ভাই, তিন ভাই এবং স্বেচ্ছাসেবক দলের এক ভাই।